জনাব Mostofa Feroz, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। জনাব Mostofa Feroz, একটা জিনিস খেয়াল করেছেন যে একটা স্বাভাবিক দুটো মামলাতে কয়েকজন সামরিক কর্মকর্তাকে আসামি করা হয়েছে এবং তাদেরকে নিয়ে কিভাবে আলোচনা করা হবে, তাদেরকে কি আদালতে হাজির করতে হবে নাকি তাদেরকে আলাদা কোনো সাব জেলে রাখা হবে, না তাদেরকে কোথায় রাখা হবে, এটা নিয়েও দেখলাম একটা নতুন ধরনের বিতর্ক তৈরি হয়েছে। তো এই ধরনের বিতর্কটা কি প্রত্যাশিত কিনা, তা এতে কি এই ধরনের বিতর্ক চলতে থাকলে কি মামলাটা ঠিক মতো চলতে পারবে কিনা?
বাংলাদেশের ইতিহাসে আসলে এই ধরনের বিচার কখনো হয়নি। সার্ভিং যারা সামরিক কর্মকর্তা তাদের সিভিল কোনো আদালতে বিচার দৃষ্টান্ত আগে দেখা যায়নি। আহ যেহেতু তারা সার্ভিং আর তারা অভ্যস্ত হচ্ছে কোর্ট মার্শাল অর্থাৎ সামরিক আদালতে বিচার করা, সুতরাং এটা যেহেতু ভিন্ন একটা বিষয়, তো ভিন্ন বিষয় হলো যেহেতু স্পেশাল ট্রাইব্যুনাল ট্রাইব্যুনাল একটা গঠন করা হয়েছে, ট্রাইব্যুনাল বিদ্যমান আইন সংবিধান এর আলোকে এবং সামরিক আইন এটা পর্যালোচনা করে তারা যেটা সিদ্ধান্ত দেবে সেভাবেই হবে। এটা নিয়ে অনাকাঙ্ক্ষিত, কারণ তাদেরকে বিচারের সম্মুখীন করার ব্যাপারে সামরিক বাহিনীর কোনো আপত্তি নেই, বরং দ্রুত তাদেরকে হেফাজতে নিছে এবং তারা বলছে যে তাদের হেফাজতেই আছে। এখন হেফাজতে নেওয়ার পরে আদালতে সমর্পণ করবে কিনা বা অন্য কি, এটা আমার ধারণা যে ট্রাইব্যুনালই বোধহয় ঠিক করবে। ট্রাইব্যুনাল বিচারপতিরা তারা যেভাবে মানে ঠিক করবে সেভাবেই হবে। যেহেতু আগে হয়নি বলেই আমার ধারণা যে এতগুলো মানে জটিলতা বা শঙ্কা যে আসলে কিভাবে হবে, এটা কি তারা কি তাদের হেফাজতেই থাকবে, হেফাজত থেকে এসে করবে, নাকি অন্য বাকিদের সিভিল লোক যারা তাদের সাথে মিলেমিশে যেভাবে মানে তারা কারাগারে থাকে, কারাগার থেকে ট্রাইব্যুনালে আসে, ওইভাবেই হবে। রাজনীতিক বা অন্য ব্যক্তি সিভিল ব্যক্তিদের ক্ষেত্রে যেমন হয় তেমনটাই হবে, নাকি সামরিক যারা আছে তারা আলাদা মানে বিধানের আওতায় থাকবে, এটা নিয়ে একটা আইনের জটিলতা আছে বলেই কিন্তু এত আলোচনাগুলো আছে। কেউ কেউ বলার চেষ্টা করতেছে যে না আসলে তাদেরকে প্রোটেকশন দেওয়া হচ্ছে, তাদেরকে বিচারের সম্মুখীন হোক তারা চায় না। আমার ধারণা যে সেনা সদর দপ্তরের পরিষ্কার করছে, কিন্তু অন্য বিধিবিধানগুলো কি হবে সেটা ট্রাইব্যুনাল দ্রুত এটা ঠিক করা উচিত যে কিভাবে হওয়া উচিত। তাজুল ইসলাম যদি একটা বক্তব্য দিছে যে যদি হেফাজতে থাকে, আটক থাকে, তাহলে আদালতে সমর্পণ করতে হবে, এবং সেখানে কিন্তু তিনি আবার এই কথাও বলছেন যে বাকিটা আহ ট্রাইব্যুনাল ঠিক করবে যে কিভাবে তারা কোন প্রক্রিয়ায় তাদেরকে মানে কোথায় রাখা হবে, কিভাবে রাখা হবে এবং কিভাবে তারা অন্যদের সাথে ম্যাচ করে তাদের বিচার প্রক্রিয়াটা হবে। এটা দুইটা কথাই বলছে। সুতরাং এই মানে গ্যাপ পিরিয়ডে অনেক হয়তো অনেক রকম কথাবার্তা বলছে। আমার মনে হয় না যে খুব একটা জটিলতা, কারণ বেসিক বিষয়টা হচ্ছে যে তাদের বিচার হবে, যারা গুমের সাথে জড়িত কেউ ছাড় পাবে না। এই জায়গাটা যদি ঠিক থাকে বাকিগুলি ঠিক করতে আমার ধারণা যে খুব একটা সমস্যা হবে না।
কিন্তু একটা কথা আপনি আমাকে বলেন, আমি এই জিনিসটা নিয়ে আমি একটু নিজেও একটু দ্বিধান্বিত যে এই ধরনের একটা মামলায় ধরেন যারা গুম হয়েছে, তো যাদেরকে টর্চার করা হয়েছিল বিভিন্ন সময়, যাদেরকে হত্যাও করা হয়েছিল ধরেন আমি, তো এখানে আমি যে লোকগুলিকে দেখলাম, এখানে আহ যাদের নাম দেখলাম এদের মোটামুটি সবাই কিন্তু অফিসার লেভেলের লোক, ধরেন আপনার লেফটেন্যান্ট কর্নেল পর্যন্ত দেখলাম সর্বনিম্ন। তো এখানে তো অনেক একটা একটা চেইনের মতো, তো অনেক লম্বা। এখন ধরেন সরাসরি অ্যাকশনটা যে করেছে হয়তো একজন মেজর অথবা একজন ক্যাপ্টেন, এরকমও তো এর সঙ্গে জড়িত আছে। এখন তারাও কি অপরাধী হবে, নাকি তারা বলবে আমরা অর্ডার ফলো করেছি? এখন যদি অর্ডার ফলো করার কারণে তারা যদি বেঁচে যায়, তাহলে এরাও তো বলতে পারে আমরা আমি অমুকের অর্ডার ফলো করেছি, আমি অমুকের অর্ডার ফলো করেছি। তাহলে এই যে ধারাবাহিকতাটা, এই চেইনটা, এই চেইনটাতে আপনি কোথায় থামবেন, এটাও কিন্তু আমার মনে হয় যে এটা হয়তো বিচারকই ঠিক করবেন, আমি জানি না কি করবেন, কিন্তু এই প্রশ্নটা কিন্তু মানুষের মনে উঠবে।
হুম হুম
আরেকটা জিনিস হলো, এটা যেভাবে বের করা কিন্তু খুব কঠিন না।
হুম
কঠিন না কেন? যেমন ধরেন আমি আমার মানে পলিটিক্যাল লিডারদের মধ্যে প্রথম বোধ হয় ও গুম করা হলো চৌধুরী আলমকে, আমার যদ্দূর মনে পড়ে চৌধুরী আলম, তারপরে ইলিয়াস আলী, ব্যবসায়ীদের মধ্যে জামাল উদ্দিন নামে চট্টগ্রামের একজন ব্যবসায়ী ছিল, তাকে গুম করা হলো।
হুম হুম।
তো ওই সময়গুলোতে এই দায়িত্বে যারা ছিলেন তাদের সঙ্গে তো আলাপ করা যেতে পারে যে কারা কারা কি করেছেন না করেছেন। তো এটা তো আসলে একটা ভয়াবহ জিনিস, কিন্তু এটা আদালতে দেখার ব্যাপার। যাক, এই ব্যাপারে আপনি কোনো বললে বলেন, তাহলে অন্য প্রসঙ্গে যাই।
না, গুমের বিষয়টা তো আসলে খুব মানে স্বাভাবিক অপরাধের থেকে একদম আলাদা। এটার গুমের এই এটা একদম রাষ্ট্রের আহ বা সরকার একদম শীর্ষ পর্যায় থেকে এই এই ইনস্ট্রাকশন ছাড়া কোনোভাবেই হয় না। হুট করে ধরেন একটা ব্যবসায়ী জামাল উদ্দিন লোকাল একটা বিরোধের প্রেক্ষিতে অপহরণকারীরা নিয়ে গুম করে রাখলো, সেখানে হয়তো আইন শৃঙ্খলা বাহিনী জড়িত থাকতেও পারে, নাও পারে। আবার ধরেন চৌধুরী আলম, ইলিয়াস, এগুলি রাজনৈতিক নির্দেশনায় কোনো পুলিশকে দিয়ে বা কোনো এজেন্সিকে দিয়ে হয়তো করাতে পারে। তো যখনই আহ এই এগুলি বিচারের মধ্যে পড়বে তখন তো আসলে সত্যি কথা বলতে কি এগুলি ওই একদম পোর্ট পর্যন্ত জড়ায় যায়, কারণ তারা তো অর্ডার ফলো করে। অমুকের অর্ডারে আমি ওইটা করছি, অমুকের, ও আচ্ছা তুমি কার, অমুক অমুক, শেষ পর্যন্ত যে ঠেকে কিন্তু ওই যে একদম শেখ হাসিনা পর্যন্ত যে ঠেকবে, অথবা এই জেনারেল তারেক তার যে সামরিক কমান্ডার মানে সচিব, তারা যে পড়বে। এটা তো আসলে ভয়াবহ। এটা তো মানে গুমের, আপনি বুঝেন না, জাতিসংঘ গুম বিষয়ক একটা আলাদা কমিশনই করছে ইন্টারন্যাশনালি। মানে এটার ভয়াবহতা ইয়ে, যেহেতু রাষ্ট্র জড়ায় পড়ে, রাষ্ট্র জড়ায় পড়া মানে কি, তার মানে সমস্ত চেইনে সব চলে আসে। তো এইটা বাংলাদেশের বিদ্যমান কাঠামোয় কতদূর পর্যন্ত আপনি যেতে পারবেন কি পারবেন না, এটার ব্যাপারে একটা নীতিগত বা এটা আহ বিচারিক ব্যাপার, এটা তারাই ঠিক করবে। এটা আসলে মানে আমরা চট করে এখান থেকে বলতে পারি না।
জি জি আরেকটা বিষয় ইদানিং গত কয়েকদিন ধরে খুব আলোচনায় আসছে, সেটা হলো আপনার সেফ এক্সিট।
হুম
এটা নিয়ে কিন্তু খুব আলোচনা হচ্ছে। তো আসলে এখন দেখতেছি এনসিপির অনেক লিডার এই সেফ এক্সিট নিয়ে কথা বলছে এবং তারা বলছে যে উপদেষ্টারা নানাভাবে নিজেদের মানে পালানোর ব্যবস্থা করে রাখতেছে, সেফ এক্সিটের ব্যবস্থা করে রাখতেছে। গতকালকে দেখলাম যে সামান্থা শারমিন, ওনাদের একজন নেতা, জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক, তিনি বলতেছেন যে এই অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা তারা নিজেদের আখের গুছিয়ে রেখেছেন।
হুম হুম হুম।
তো এবং মানে মোটামুটি ঢালাওভাবে সবার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তারা কিন্তু করছে। তো আসলে মানে
আচ্ছা, আমি একটা জিনিস বুঝলাম না, ওনাদের তো ধরেন আখের গোছানোই, মানে ওনারা যে অবস্থান থেকে আসছে, ওনারা তো আখের গোছানো অবস্থান থেকে আসছে, বরং এনসিপি নেতারা কিন্তু আখের গোছানো অবস্থান থেকে আসে নাই, তারা শূন্য হতে আসছে। আর ওনারা কিন্তু প্রত্যেকেই প্রতিষ্ঠিত। ধরেন মানে ধরেন আমি আমার যেই আর্থিক অবস্থা, আপনার যে পজিশন, আমরা যদি কোনো একটা জায়গায় যাই বল, তখন কি মানাবে যে আখের গুছাই ফেলছে?
হ্যাঁ
আমার তো আখের গোছানোই আছে, আমি জানি যে আমার মানে আর কোনো চাকরি নেই, এ নেই, তা আমি আমার ছোট্ট একটা এস্টাবলিশমেন্ট দিয়ে আমি টিকে আছি, তাই না? তা আমার তো আখেরটা গোছানোই আছে। তো ওখানে আর ওই মাপের লোকজন তো প্রত্যেকেরই আখের গোছানো। ধরেন ব্রিগেডিয়ার সাখাওয়াত থেকে শুরু করে উনি এক্স জেনারেল, তারপরে ওয়াহিদুদ্দিন মাহমুদ থেকে শুরু করে প্রত্যেকেই প্রতিষ্ঠিত।
হ্যাঁ
তারপরে ডক্টর মোহাম্মদ ইউনূস, উনাদের আবার নতুন করে আখের গোছানো কি, ধরেন সেটা ধরেন একশো টাকার সাথে আরো একশো টাকা যুক্ত হলো এইটা, কিন্তু ওনার তো কিন্তু ওনারা যারা বলতেছে আসলে তাদেরই আখের গোছানো নেই, কারণ তারা ভয়ে আছে। ভয়ে আছে কেন? যতক্ষণ ইউনূস সরকার আছে এটা তাদের জন্য প্রোটেকশন, তারাও একটা সরকারি বা আধা সরকারি একটা স্ট্যাটাসে আছে। যখন নাকি ইলেক্টেড গভর্নমেন্ট হয়ে গেল, মানে নির্বাচন যত গণায় আসতেছে এরা ছটফট করতেছে। নির্বাচিত গভর্নমেন্ট আসলে, বিএনপি আসলে পরের দিন এই সার্জিসকে, হাসনাতকে, সামান্তাকে চিনবেই না তো ইলেক্টেড গভর্নমেন্ট।
মানে তখন তো আর কার এতে কোনো, ধরেন যদি এমপি হয়ে আসে তাহলে একটা কথা ছিল, এমপি হওয়ার সম্ভাবনা আমি তো কোনো দেখি না, তাহলে কেন গুরুত্ব পাবে? গুরুত্ব পাবে না, কারণ জুলাই আন্দোলনকে তো জামাত বলতেছে আমরাও ওন করি, আমরাও এটার সাথে ছিলাম, বিএনপিও বলে যে আমরাও ছিলাম। তাহলে যারা ছিলাম তারা যখন হবে বলবে হ্যাঁ আমরাই তো সবকিছু করছি, এই জন্য তো জনগণ আমাদেরকে ভোট দিয়ে পাঠাইছে, আমরাই প্রকৃত জুলাই যোদ্ধা। তাহলে অন্য যারা জুলাই যোদ্ধা দাবিদার হবে তখন তো তাদের তার গুরুত্বই থাকবে না, কোনো পর্যায়ে থাকবে না। আর ডক্টর মোহাম্মদ ইউনূসের মতন না যে ছাত্ররা আমার নিয়োগকর্তা, এটা তো তারা বলবে না, তারা বলবে জনগণ আমাদের নিয়োগকর্তা, বুঝতেছে না।
রাইট।
ফলে এরা আসলে তাদের এক্সিস্টেন্সের একটা সমস্যা হয়ে গেছে, এই কারণে তারা সেফ এক্সিটটা অন্যদেরকে বলে, ওই যে মানে কবর, রাতের বেলায় কবরস্থানে গেলে চিৎকার করে গান গাওয়ার মতন অবস্থা হচ্ছে। এখন দেখবেন এরা চিৎকার করে শুধু গান গাইতেছে, গান গেয়ে তাদেরকে ভয় ধরাচ্ছে, তো ভয় ধরায় আসলে নিজেদের ভয় তাড়ানোর চেষ্টা করতেছে। এছাড়া তো আমি আর কোনো কিছু দেখি না, কারণ এই মানুষগুলো মানে চলে গেলে তাদের তো চাঁদাবাজি করে খাইতে হবে না, কোনো বসুন্ধরার কাছ থেকে টাকা নেওয়া লাগবে না, অন্য কোনো গ্রুপের কাছে যে বলবে না যে আমরা একটা দল করব এই বৃদ্ধ বয়সে আমাদের একটা কিছু টাকা পয়সা দাও। ওরা ওই বলছে না ডক্টর মোহাম্মদ ইউনূস যে শাসন কাজ পরিচালনা করা আমাদের কাজ না, আমরা নিজ নিজ পেশায় সন্তুষ্ট। এবং ডক্টর ইউনূস সেদিনও দেখলাম বলছে যে যে এই দায়িত্ব শেষ হওয়ার পরে সে তার নিজের পেশায় চলে যাবে। উনি নিজেই তো অনেক এ ওনার গ্রামীণ ব্যাংক ট্যাঙ্ক মিলে যে ফাউন্ডেশন করে আছে, এইটাই মানে খেয়ে শেষ করতে পারবে না, নতুন করে আখের গোছানোর কি আছে? এখন হয়তো একটু তারা কিছু কন্ট্রিবিউট করতে চায়, এইটাই, আর তো কিছু না।
আচ্ছা, আমি একটা শেষ প্রশ্নটা করতে চাচ্ছি যে হ্যাঁ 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 হ্যাঁ
সার্জিসের একটা দেখেন কথাটা, এই যে বললো একটা পঞ্চগড়ে যে আজকে রুমিন ফারহানাও দেখলাম যে ব্রাহ্মণবাড়িয়াও সে ওখানে যে বক্তৃতা দিতে যায় হঠাৎ করে এরকম চলে যায়।
হুম
তো পনেরো বছর ধরে আমরা বলছেন যে আমরা অভ্যস্ত, বিদ্যুৎ চলে গেলেও আমরা ওই অবস্থার মধ্যেই আমরা জেনারেটর টেনারেটর দিয়ে আমরা চালাই যাই আর কি।
রাইট হুম হুম হুম
তো ওনাদের কাছে মনে হচ্ছে কেন যে এরকম তাদের সাথে শত্রুতা করছে? আর শুধু এ হইলে এইভাবে যদি কলিজা ছিঁড়ে রাস্তায় ফেলা হবে, এই ধরনের হুমকি ধামকি যদি এই এই সমস্ত মুখ দিয়ে উচ্চারিত হয়, তো এটা তো খুবই দুর্ভাগ্যজনক। ওই ধরনের এইগুলি হয় কি, যারা মব তৈরি করে, এইগুলি হলো মবের পৃষ্ঠপোষকতার ভাষা, তো সেইগুলি কিন্তু প্রমোট করা। এবং বাংলাদেশে বলা হয় যে এই যে যে সমস্ত মব এরা নিয়ন্ত্রণ করার কথা ছিল, এরা আরো মবকে আরো উস্কায় দিচ্ছে, এই অভিযোগগুলি কিন্তু আছে। আজকে দেখেন ওই যে প্রথম আলোতেই দেখেন ওই যে রেড ক্রিসেন্টের চেয়ারম্যানের দলে বলে যে তার পদত্যাগ দাবি করছে, পরে কমপ্লেন আসা পরে এনসিপি ভালো কাজ করছে, তাকে পদ থেকে অব্যাহতি দিয়ে দিছে এবং তাকে বহিষ্কার করছে সংগঠন থেকে। তো এরা তো আসলে এই কাজই করছে। এখন এদের মধ্যে টাকা পয়সা ক্ষমতার আকাঙ্ক্ষা এমন তীব্রভাবে, এখন ওই ওই ঝাঁজটা তারা দিচ্ছে, ভয় দিচ্ছে সবাইকে, ভয় দিয়ে বলছে যে আমার মানে মানে আমাকে মানো।
হুম
এই করতে যে দেখবেন যে আপনার প্রতিনিয়তই কেউ না কেউ এমন সব ভাষা ব্যবহার করতেছে যারা প্রতিষ্ঠিত রাজনৈতিক দলের নেতারা তারাও সেটা করতেছে না। এটা রাজনীতিকে একটা হিংসাত্মক বা একটা মানে কি বলে আহ একটা মানে অন্য পক্ষকে নিশ্চিহ্ন করা এক ধরনের যে সহিংসতা, এই ধরনের এটাকে তারা জাগ্রত করতেছে। এটা খুবই দুঃখজনক।
জি জি অনেক ধন্যবাদ জনাব Mostofa Feroz. প্রিয় দর্শক, আপনারা শুনলেন জনাব মোস্তফা ফিরোজের বিশ্লেষণ। আগামীতে আবার কথা হবে। আল্লাহ হাফেজ।